কারাগারের চোর, বাটপার, ব্যভিচারী, মদ্যপায়ী, ঘাতক, খুনি, লুটেরা সবাই মুজাদ্দিদে আলফে সানির কর্মকাণ্ড এবং তার দাওয়াতি মেহনতে বিমুগ্ধ হয়ে তার শিষ্যে পরিণত হয়ে যান। মোগল শাসন আমলে সম্রাট আকবর দ্বীনি ইলাহি নামে একটি ধর্ম প্রবর্তন করে, যে ধর্মের মধ্যে নানা ধরনের কুসংস্কার ও কুফরি মতবাদ ছেয়ে গিয়েছিল। মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি ভারতবর্ষে এই কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। তার আন্দোলন এতটাই তীব্র থেকে তীব্র আকার ধারণ করে, সম্রাট জাহাঙ্গীর নিজে একটি চিঠির মধ্যে লেখেন যে শেরহিন্দের সেই আহমদ নামের যুবক একটি ধূর্তবাজ, নাউজুবিল্লাহ। তিনি আরো বলেন যে সেই ধোঁকাবাজ মানুষদেরকে বিভিন্ন প্ররোচনা দিয়ে নিজের জালে আবদ্ধ করে ফেলে। তার ধোকায় অনেক জ্ঞানী গুণী এবং মন্ত্রী পরিষদের লোকেরাও তার ধোকায় আবদ্ধ হয়ে আছে। আপনি একটু কল্পনা করেন তো, আন্দোলন কতটা তীব্র থেকে তীব্র আকার ধারণ করলে সম্রাট নিজে তার ব্যাপারে এই চিঠি লিখে মন্তব্য করে। তখন মুজাদ্দিদে আলফে সানির বিরুদ্ধে দরবারি কিছু চাটুকার আলেম এবং মন্ত্রীরা নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা বাদশার কানে বারে বারে এই কথা বলে যে এই যুবক আপনার রাষ্ট্রের জন্য মারাত্মক হুমকি স্বরূপ, তাকে খুব দ্রুতই দমাতে হবে। বাদশা জাহাঙ্গীর তাকে দরবারে ডেকে পাঠান। দীর্ঘ অর্ধ শতাব্দী ধরে সম্রাট জাহাঙ্গীরের দরবারে সেজদা করার প্রথাকে তিনি তোয়াক্কা না করে নবীজির সুন্নতকে জিন্দা করার জন্য তিনি উন্নত শিরে মাথা উঁচু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দরবারে প্রবেশ করেন। তার এই কাণ্ড দেখে দরবারের মন্ত্রী, ওজির এবং উচ্চপদস্থ কর্মকর্তারা হতভম্ব হয়ে যায়। তিনি বলেন, সম্রাটের সামনে সেজদা করা এটা হচ্ছে কুফরি। তখন সম্রাট মুজাদ্দিদ আলফে সানিকে বন্দী করে গোয়ালিয়র কারাগারে পাঠিয়ে দেন। দীর্ঘ দুই বছর মুজাদ্দিদ আলফে সানি গোয়ালিয়র কারাগারে ছিলেন। আপনি এই তথ্য জানলে অবশ্যই অবাক হবেন যে কারাগারের চোর, বাটপার, ব্যভিচারী, মদ্যপায়ী, ঘাতক, খুনি, লুটেরা সবাই মুজাদ্দিদ আলফে সানির কর্মকাণ্ড এবং তার দাওয়াতি মেহনতে বিমুগ্ধ হয়ে তার শিষ্যে পরিণত হয়ে যান। গোয়ালিয়র জেলখানার প্রধান কারারক্ষী তিনি একটি চিঠি লিখে সম্রাটকে একথা জানান যে জেলখানার সমস্ত কয়েদিরা তার দাওয়াতি মেহনতে মুজাদ্দিদ আলফে সানির উন্নত চরিত্রের বিমুগ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে তারা মানুষে পরিণত হয়ে যান, আর জেলখানার মানুষেরা ফেরেশতায় পরিণত হয়ে যায়। সম্রাট এই চিঠি পড়ে সাথে সাথে রাষ্ট্রীয় সম্মানে মুজাদ্দিদ আলফে সানিকে তার দরবারে ডেকে পাঠান এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য তার ছেলে শাহজাহানকে পাঠিয়ে দেন।
তখন মুজাদ্দিদ আলফে সানি পুনরায় রাজ দরবারে প্রবেশ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন। তখন সম্রাট তাকে তার পাশে বসান এবং তার সাথে কুশল বিনিময় করেন। মুজাদ্দিদ আলফে সানি সম্রাটকে এই কথা তুলে ধরেন যে বর্তমান ভারতবর্ষে প্রচলিত যত কুসংস্কার আছে সবগুলো রাষ্ট্রীয়ভাবে তুলে দিতে হবে। ইসলামে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এর বাইরে যা কিছু আছে সবকিছু হচ্ছে বিদআত। বিদআতে হাসানা বলতে কিছু নেই। এবং তিনি সম্রাটের কাছে কয়েকটি দাবি পেশ করেন, যে দাবিগুলো সম্রাট তৎক্ষণাৎ মেনে নিয়ে একটি আইন জারি করেন। মুজাদ্দিদ আলফে সানি সমাজের এসব কুসংস্কার দূর করার জন্য তার দাওয়াতি মেহনত ছিল অন্যতম। তিনি সবসময় মানুষের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরতেন এবং মানুষকে একথা বলতেন যে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটির বাইরে যা কিছু আছে সবকিছুই হচ্ছে বিদআত। বিদআতে হাসানা বলতে কিছু নেই। এভাবেই আস্তে আস্তে ভারতবর্ষের দ্বীনে ইলাহি নামের যে কুসংস্কার ছিল সেগুলো আস্তে আস্তে উঠে যায়। আল্লাহ তাআলা মুজাদ্দিদ আলফে সানির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক এবং তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।